Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর সকাল সকাল আজ আর কোনো ব্লগ নয়, আজকে একটা চটজলদি ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো চলো রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করে নিই। খুব ঘরোয়া রেসিপি, খুব অল্প মশলা দিয়ে করব। হ্যাঁ, আর অল্প তেল মশলা দিয়ে করবো না, কেন এখনও যে খুব গরমও আছে, আর এত তেল মশলা খাওয়া ভালোই নয়। তো তার জন্য চলো ঘরোয়া মানে একদম ঘরোয়া একটু আধটু মশলা দিয়ে চলো করব। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় চলো একবার দেখিয়ে নিই। এ দেখো টাটকা চারাপোনা, এটা একদম টাটকা চারাপোনা মাছ। আর তার জন্য একটু থেতো করে রসুন নিয়ে নিয়েছি, একটু মানে আধ বাটা করে এই দেখো একটু পেঁয়াজ নিয়ে নিই, মানে পেঁয়াজটা ঘষে নিয়েছি একদম, মানে একদম মিক্সিতে পেস্ট করে নিয়ে নিই। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এখানে নিয়েছি এটা খানিকটা ধনে পাতা, এখানে নিয়েছি 1 চামচ টক দই, বড় চামচের 1 চামচ, একদম ছোট্ট বাটি, এ দেখো 1 চামচ টক দই নিয়েছি। আর এখানে নিয়েছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন, আর একটু নিয়েছি ব্যালেন্সের জন্য চিনি। চিনিটা যদি তোমরা খেতে না চাও তো স্কিপ করে যাবে। আর এখানে নিয়েছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর একটু স্বাদটা বাড়াবার জন্য নিয়েছি একটু মিট মশলা। তো এটা আজকে চারাপোনার আমি এটা কালিয়া টাইপের একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর রান্নাটা করব পুরো স্বাদ মানে সর্ষের তেলে। একটু কালিয়া দেখবে সাদা তেলে ভালো হয় না, এটা সর্ষের তেলেই ভালো হয়। তো তেল আমি অলরেডি বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, কেননা মাছটা দেবার সময় একটু বাড়িয়ে তোমরা দেবে, যাতে মাছ তলায় লেগে যাবার ভয় থাকে না। তারপর গ্যাসটা একটু কমিয়ে দেবে। আর মাছ তোমাদেরকে বারবারই তো বলে দিয়েছি, মাছ দেওয়ার সাথে সাথে একদম নাড়া দেবে না, নাড়া দিলে মাছ ভেঙে যাবার ভয় থাকে। তো চলো মাছগুলোর তেল তো আমার অলরেডি চলে এসছে, দেখো ধোয়া উঠছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে চলো মাছগুলো একটা একটা করে ছেড়ে দিই। মাছগুলো খুব ভালো করে ছাড়া ছাড়া করে আমি একটু ভেজে নেব। তো মাছ দেখবে এই মাছ খুব ফোটার ভয় থাকে, তো ঢাকা দিয়ে দিয়ে এই সব মাছগুলোই আমি একসাথে ভেজে তুলে নিচ্ছি। তারপর সব মাছগুলো আমি একই রকমভাবে লাল লাল করে সব ভেজে সব মাছ তুলে নিয়েছি। এরকম সব মাছ লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এক্সট্রা তেল আমি দিইনি, তেল অনেকটাই দিয়েছিলাম তখনই। এর মধ্যে এবার কালো জিরে ফোড়ন দিচ্ছি। তোমরা চাইলে সাদা জিরেও দিতে পারো, সাদা জিরে একটা শুকনো লঙ্কা দিতে পারো। তো আমি এটার মধ্যে কালো জিরেই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন আমার সুগন্ধ বেরিয়ে আসবে তখন আমি এই দেখো ঘষে রাখা একটা ছোট্ট পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
কালিয়ার পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভাজতে হয়, যেন একদম কাঁচা গন্ধ না থাকে। তোমরা সেইভাবে কিন্তু খেয়াল করে ভাজবে। আর এখানে আমি কিন্তু একদম আদাটা ইউজ করিনি, আদা আমি একদম দিচ্ছি না। তোমরা চাইলে দিতে পারো, আমি কিন্তু এটা আদা দিলাম না। আদা না দিলে কিন্তু এটার ফ্লেভারটা একটু অন্যরকম হয়। চলো পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিই। পেঁয়াজ আমি খুব সুন্দর দেখো কালার ধরে ভেজে নিয়েছি, পেঁয়াজের কালার আমার পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন, থেতো করা রসুনটা। দেখো থেতো করা রসুনটা দিয়ে দিলাম। থেতো করা রসুনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তেল আমার একদম কমই আছে, তোমরা চাইলে তেলটা একটু, যারা একটু বেশি তেল খাও তারা একটু তেলের পরিমাপটা বাড়িয়ে দেবে। আমি কিন্তু এটা একদম কম তেলের মধ্যে রান্নাটা করছি, একদম সিম্পল ঘরোয়া রান্না। চলো খুব সুন্দর একটা ফ্লেভার, কালো জিরে, থেতো করা রসুন, তারপরে পেঁয়াজের খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা, একটা ছোট্ট মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা এরপর আমি যেটা নুন দেবো, নুন দিয়ে টমেটোটা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ভাজবো। নুনটা দিয়ে দিলে টমেটোটা নরম হয়ে যাবে, একদম স্মুথ হয়ে যাবে। তোমরা কিন্তু নুনটা মাথায় খেয়াল রেখে দেবে, কেননা মাছের মধ্যে একটু নুন হলুদ মাখানো ছিল, তাতে একটু নুন দিয়েছি। দইটার মধ্যে এক চিমটি দিয়েছি, দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এক চামচই ওখানে দই দিয়েছি। তো চলো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে মশলাটা দেবো। এরপর মশলা দেবো, যতক্ষণ না টমেটোটা আমার স্মুথ হচ্ছে ততক্ষণ একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। ঢাকাটা আমি ওপেন করছি, তোমরা দেখো টমেটো আমার কি সুন্দর স্মুথ, একদম পুরো স্মুথ হয়ে গেছে। দেখো মশলার সাথে পুরো মিশে গেছে, তেলও আমার খুব সুন্দর রিলিজ করেছে, কিন্তু অল্প তেল দিয়ে রান্না করছি তাও দেখো তেল আমার খুব সুন্দরভাবে রিলিজ করে এসছে। এরপর যেটা করব সেটা হচ্ছে এই সব মশলার উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কাটাও দিয়ে দিই। তোমরা যদি কেউ বেশি ঝাল খেতে চাও তাহলে ঝালের পরিমাপটা একটু বাড়িয়ে দেবে। এটাতে কাঁচা লঙ্কা দিলে খুব ভালো হয়, তো আমি একটু কালারের জন্য দিলাম, এটা ঝাল লঙ্কা দিয়েছি, কালারের লঙ্কা দিইনি, তো ঝাল লঙ্কা দিয়েছি, আর কালারের লঙ্কা আমি এটার মধ্যে দেবো না। তোমরা যদি কেউ বেশি ঝাল খেতে চাও তো লঙ্কার পরিমাপটা তোমরা বাড়িয়ে দেবে। আর যদি কাঁচা লঙ্কা কেউ দিতে চাও তো কাঁচা লঙ্কাও কেউ ফাটিয়ে দিতে পারো, কেউ আদা মানে তোমরা যদি আদা দিতে চাও তো টমেটোর সাথে পেস্ট করেও দিতে পারো। আমি কুচি করে দিয়েছি বলে তোমরা সেটা দেবে না, তোমরা কেউ টমেটো পেস্ট করেও দিতে পারো, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা বেটে দিতে পারো। তো চলো এটা খুব ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব।
খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে এটা মশলাটা কষে নিলাম। এরপর যেটা করব, দেখো মশলা কালার চলে এসছে, লঙ্কাটা দেওয়ার জন্য, টমেটোটাও দেওয়ার জন্য, দুটোতেই কালারটাকে নিয়ে চলে এসছে। এরপর যেটা দেবো 1 চামচ টক দইটা। টক দইটা দিলাম, মানে খুব ঘরোয়া রান্না করলাম। টক দইটা দিলে দেখবে পুরো কালারটা চলে আসে আর পুরো ভোজবাড়ির মতো একটা দেখতে লাগে। দেখো টক দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দেখো খুব সুন্দরভাবে খানিকক্ষণ বাদে যখন ঢাকাটা ওপেন করবো দেখবে খুব সুন্দর আরও তেল রিলিজ করবে। চলো ঢাকা দিয়ে দিয়ে আমি একদম তোমরা দেখে নাও আঁচটা কিন্তু একদম আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, একদম লো ফ্লেমে আর একটু বাড়িয়েছি। তোমরা কিন্তু এইভাবেই রান্নাটা করবে, খেতে দেখবে খেতে মানে কম ইয়েতে রান্না করা মানে দেখবে খাবার খুব ভালো হয়। যারা দেখবে লো ফ্লেমে রান্না করে ধৈর্য ধরে একটু রান্নাটা করলে রান্নাটা খুব আরও ভালো হয়। চলো ঢাকাটা আবার ওপেন করছি। দেখো তেল আমার খুব সুন্দরভাবে এদিকে রিলিজ করেছে, তো ভালো মশলার মধ্যে খুব সুন্দর, যেহেতু দই পড়ে গেছে তো তার জন্য খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, খুব ভালো ফ্লেভার একটা গন্ধ আসছে, মানে পুরো মনে হচ্ছে রেস্টুরেন্টের মতো আমার একটা বাড়িতে গন্ধ, গোটা বাড়ি মম করছে গন্ধতে। এরপর এর মধ্যে আমি জলটা অ্যাড করে দিচ্ছি। কালিয়ার ঝোল কিন্তু কেউ বেশি ঝোল করবে না, কালিয়া কিন্তু মাখা মাখাই খেতে ভালো লাগে। আর কেউ যদি বলো যে একটু আমি গ্রেভি রাখবো, তাহলে তখন তোমরা একটু জলের পরিমাপটা বাড়িয়ে দিও। চলো এর মধ্যে এবার আমি চিনিটা অ্যাড করে দিলাম। তো এরপর ফোটার জন্য অপেক্ষায় থাকলাম, ঝোলটা ফুটে এলে তারপর মাছগুলো দেবো। গ্রেভি আমার ফুটতে দেখো কী সুন্দর টকবক করে শুরু করে দিয়েছে। তো এরপর আমি এর মধ্যে মাছগুলো সব ঢেলে দিচ্ছি। মাছগুলো ঢেলে 5 মিনিট আমি এর মধ্যে ফোটাবো। তো চলো মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিই। এরপর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে 5 মিনিট নয়, আর 2 থেকে 4 মিনিট হয়তো কি 2 থেকে 3 মিনিট হয়তো আমি ফোটাবো, যাতে মাছগুলো গ্রেভির সাথে মিশে যায়, ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে যায়। মানে গ্রেভিটা ঢুকবে তবে তো ভালো লাগবে খেতে। তো তোমরা 2 থেকে 3 মিনিট অন্তত ফোটাবে খুব ভালো করে। তো চলো ফোটা অবধি আমি ওয়েট করছি। চলো 2 মিনিট অপেক্ষা করার পর, 3 মিনিট ফোটায়নি, 2 মিনিটে অপেক্ষা করলাম। তারপর দেখলাম না গ্রেভি আবার খুব সুন্দর ফুটতে শুরু করেছে। একদম কম, একদম তো লো টু মানে মিডিয়াম ফ্লেমে রেখেছি, তাই একটু আমার দেরি হচ্ছে। তারপর এরপর দেবো একটু গরম মশলা।
একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবো। তারপর তোমাদেরকে রান্নাটা সার্ভ করে দেখাবো। তো চলো আর বেশি ঘাঁটাঘাঁটি করব না, ঘাঁটাঘাঁটি করলে মাছ হয়তো ভেঙে যাবার ভয় থাকবে। তো চলো গ্যাসের ফ্লেম আমি একদম পুরো অফ করে দিলাম। চলো 5 মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো 5 মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে এলাম। চলো ঢাকাটা ওপেন করি, তোমরা দেখো আমার মাছের কালিয়া কেমন হয়েছে, তোমরা অবশ্যই আমাকে জানাবে। কতটুকু তেল মশলা দিয়ে রান্না করলাম তোমরাই তো দেখলে, একদম ঘরোয়া রান্না। এই যে তোমাদেরকে একটা সিক্রেট বলি যে এক চামচ যদি দই দিয়ে দাও, হ্যাঁ ভালো করে যদি নাড়াচাড়া করো, কিন্তু ধৈর্য ধরে আঁচটা একদম লো ফ্লেমে রেখে দেবে, দেখবে এরকম কালার চলে আসবে। হ্যাঁ অনেকে ভাববে ভালোই হয়েছে, খুব তেল মশলা রান্না খুব ভালো হয়েছে দেখতে, কিন্তু এইভাবে তোমরা করবে। চলো একটা, আর কেউ যদি একটু গ্রেভি খেতে চায়, মানে চাও তোমরা, তাহলে একটু জলের পরিমাপটা বাড়িয়ে দেবে। আমি কিন্তু একদম মাখো মাখো টাইপের আজকে করলাম। তো দেখো আমার কেমন হয়েছে, তোমরা অবশ্যই আমাকে জানিও।
তো বন্ধুরা, আমার এই পোনা মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তোমরা অনেকখানি আমাকে অনেকটা এগিয়ে নিয়ে চলে গেছো। আজকে আমার 500 সাবস্ক্রাইবার মানে পূর্ণ হয়ে যাবে, সব তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় তোমরা আমাকে অনেকটা এগিয়ে নিয়ে চলে গেছো। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া তো এটা সম্ভবই নয়। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের প্রতি আমার অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ থাকলো। তো তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো, মানে ছোটো থেকেই বলো, সবাই যারা নতুন হয়ে উঠছো, যারা পুরানো ফ্যামিলি তো আমার আছো, আমার পরিবারে যারা আছো, তো নতুন যারা হয়ে উঠছো তারা আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য তোমাদেরকে ভালোবাসা। তো তোমরা আরেকটু আমাকে এগিয়ে নিয়ে চলে যাও। তো বন্ধুরা, এইভাবে একবার ঘরোয়া পদ্ধতিতে তোমরা মাছের কালিয়া খেয়ে দেখো, খেতে খুব ভালোই হবে। হ্যাঁ, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো এই মাছের কালিয়া তোমাদের কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর ভালো লাগলে বেশি বেশি করে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা, আবার কোনো দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি।